রাজ্যে যখন ভুয়ো ভোটার ধরতে মরিয়া তৃণমূল, ঠিক তখনই রাস্তার ধারে উদ্ধার একাধিক ভোটার কার্ড। ঘটনায় চাঞ্চল্য নদিয়ার শান্তিপুর পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডে। বৃহস্পতিবার ওয়ার্ডের গুপ্তিপাড়া ঘাট রাস্তার ধারে একটি জঞ্জালের স্তূপে বস্তাবন্দি ভোটার কার্ড দেখতে পান স্থানীয়রা। ঘটনাস্থলে পৌঁছয় শান্তিপুর থানার পুলিশ। ভোটার কার্ডগুলো উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। যদিও এটা তৃণমূলের কাজ বলে দাবি নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার বিজেপি মুখপাত্রের।
তার সঙ্গে দেখে গেলাম, দিয়ে এখন আমি এসে দেখছি এনারা তুলছে। আমি ভাবছি যে এত ভোটার কার্ড কোথার থেকে আসলো, কে ফেলে গেছে নাকি কে জানে। এরা সাথে একটু কমই লোক, মানে রাত্রে যাওয়া আসাটা কমই।
আপনারা দেখেছেন যে চব্বিশ নম্বর ওয়ার্ডে যে আজকের নর্দমার ভেতর থেকে যে বস্তা বস্তা ভোটার কার্ড উদ্ধার হয়েছে, আদতে এই ভোটার কার্ডগুলোই হচ্ছে আজকে যেদিন দেখেছেন যে নির্বাচন কমিশনের উদ্যোগে আজকে যে মুহূর্তে এই আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড সংযুক্তিকরণ করা হলো, তখনই এরা ফেসে যাবে দেখে এই সমস্ত বাড়িতে রেখে দেওয়া এই সমস্ত তৃণমূলের নেতা কর্মীদের বাড়িতে থাকা এই ভোটার কার্ডগুলো আজকে ড্রেনের মধ্যে আপনারা খুঁজে পাচ্ছেন।
পাল্টা বিজেপি পরিকল্পনা মাফিক এই কাজ করেছে বলে দাবি শান্তিপুর চব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের।
তাহলে এটা পরিকল্পিতভাবে কাজটা হয়েছে, সেটা প্রশাসন দেখুক বা নির্বাচন কমিশনার দেখুক। এটা এটা মনে হয় বিজেপি বিজেপি পরিকল্পনা করে এই কাজগুলো করছে।
কারা এই পরিকল্পনা করছে বলে মনে হয়?
একটা
বিজেপি তো অভিযোগ করছে রাজ্যের শাসক দল এইভাবেই ক্ষমতায় এসছে।
না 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 এটা বিজেপিই করছে, কারণ আমরা তো ভুয়ো ভোটার ধরার জন্যই লোকের ভোটার লিস্ট নিয়ে লোকের বাড়ি বাড়ি যাচ্ছি।
এ বিষয়ে তৃণমূলকে এক হাতে নিয়েছে রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার।
এতেই প্রমাণিত মমতা ব্যানার্জির নির্দেশে প্রশাসন কিভাবে ভোটের জাল কারবার করে, অর্থাৎ অনুপ্রবেশকারীদের ভোট পর্যন্ত কাজে লাগিয়ে তিনি ভোটে যেতেন, এটাই তার নমুনা। ধরা পড়ে গেছে, এর তথ্য পাওয়া যাবে না, প্রশাসনের লোকেরাই এটা লুকিয়ে ফেলবে।
রাজ্যে ভুতুড়ে ভোটার নিয়ে যখন রাজনৈতিক পারদ তুঙ্গে, ঠিক তখনই বস্তা ভর্তি ভোটার কার্ড উদ্ধারে তৈরি হয়েছে নতুন জল্পনা। কোথা থেকে এলো বস্তাবন্দি ভোটার কার্ড? কে বা কারা ফেলে গেল ভোটার কার্ডগুলো? ভুয়ো ভোটার ধরতে নাকি ভুয়ো ভোটার লোকাতে? এটা কোনো নতুন রাজনৈতিক খেলা? নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.